আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও, আর সেটা হলো লাড্ডু গোপালের মাথার বালিশের কভার কি করে বানাবেন। এটা পুরোটাই হ্যান্ড এমব্রয়ডারি কাজ, আর এটার ডিজাইনটাও একটু আলাদা, ডিফারেন্ট। এটার মধ্যে অলরেডি পিলো ভরা আছে। এটা কত নাম্বার সাইজের পিলো বা এই পিলো কেসটা কি করে তৈরি করবেন সেটা আপনাদের টেকনিকটা দেখাবো। দেখুন, যাদের বাড়িতে একদম ছোট লাড্ডু গোপাল আছে, জিরো থেকে দু নাম্বার বা দুই ইঞ্চি আড়াই ইঞ্চি, কি করে আপনারা ঠাকুরের সাইজটা মেজারমেন্ট করবেন একবার দেখিয়ে দিই। যেমন দেখুন, এটা আড়াই ইঞ্চি লাড্ডু গোপাল, ঠিক আছে? একদম নিচে ফিতেটা বা স্কেল ধরবেন। আড়াই ইঞ্চি ঠাকুরের জন্য এই সাইজের পিলোটা একদম পারফেক্ট। তো এটার মাপ তো আজকে আমি দেখাবো না, এটা নেক্সট ডের টিউটোরিয়াল ভিডিওতে আমি শেয়ার করব, কারণ আজকের ভিডিওটা কিন্তু একটু লেন্দি হয়ে যাবে। তাই আপনাদের একবার দেখিয়ে দিলাম যে নেক্সট ডের ভিডিওতে এই টিউটোরিয়ালটা আসবে। আর যদি আপনাদের ঘরে সাড়ে তিন ইঞ্চি ঠাকুর থাকে বা তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি ঠাকুর থাকে, তাহলে আজকের টিউটোরিয়াল ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নিন, টেকনিকটা আপনারা বুঝতে পারবেন। দেখুন, এটা সাড়ে তিন ইঞ্চি ঠাকুর, আর তার জন্য পারফেক্ট মাপ হলো এই হেড পিলোটা। এই হেড পিলোটার কাভার আমি বানিয়েছি এইটা। তো এটা হলো সাড়ে তিন ইঞ্চি ঠাকুর, এইটা হলো সাড়ে চার ইঞ্চি ঠাকুর। আপনাদের ঘরে তিন, সাড়ে তিন, চার বা সাড়ে চার যেটাই থাকুক না কেন, এই পিলোটা বা এই পিলো কেসটা একদম পারফেক্ট এর সাথে ম্যাচ হবে। তো এটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আর ঠাকুরের মাপটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এইটা হলো সাড়ে চার ইঞ্চি ঠাকুর, দেখতেই পাচ্ছেন এটা সাড়ে চার ইঞ্চি ঠাকুর। এবার যদি পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি হয়, সেটার মেজারমেন্টগুলো একটু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বেড়ে যায়। তাহলে এইটার যেটা মাপ হবে সেটা তিনটে কাটিং হবে, হ্যাঁ, একটা, দুটো আর পেছনের এইটা, তিনটে, ঠিক আছে? যদি পিলো বানাতে চাইছেন হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক্সট্রা নেবেন, চারদিকটা সেলাই করবেন, একটু ফাঁকা রাখবেন, কাটন ভরে দেবেন, তুলো ভরে দেবেন আর স্টিচ করে দেবেন, এইভাবে স্টিচ করে দেবেন, তাহলে পিলো হয়ে গেল রেডি। এবার পিলো কেসটা, পিলো কেসটা বানানোর জন্য আমি এরকমভাবে পিলোটাকে রাখবো। এরকমভাবে পিলোটাকে এই কারণে রাখবো, আমার মেজার করতে খুব সুবিধা হবে। দেখুন, এইটার পিলোর মাপ হলো সাড়ে তিন ইঞ্চি। তাহলে আমি কাটবো, তিনটে পার্ট আমার লাগবে, ঠিক আছে? একটা, দুটো আর এই হয়ে গেল একটা, তিনটে। সাড়ে তিন ইঞ্চি মাপ, আমি এটাকে কাটবো এই দেখুন সাড়ে চার ইঞ্চি, এক ইঞ্চি আমি এক্সট্রা করব, কারণ দুদিকে সেলাই হবে তো হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে চলে যাবে। আমি এটা এক ইঞ্চি এক্সট্রা কাটলাম। এইবার এইটার মাপ আছে তিন ইঞ্চি। তাহলে আমি এক ইঞ্চি এক্সট্রা কাটবো। আমি লম্বাতেও এক ইঞ্চি এক্সট্রা কেটেছি, চওড়াতেও আমি এক ইঞ্চি এক্সট্রা কাটবো। দেখুন চার ইঞ্চি, একদম পারফেক্ট ফোর ইঞ্চ, বোঝা গেল? এইটা গেল হলো ফ্রন্ট পোর্শন। ফ্রন্ট পোর্শনটা কোনটা? এইটা, যেখানে আমি এমব্রয়ডারি কাজ করেছি। এবার আমি ব্যাকে আসবো। ব্যাকে আমার দুটো পার্ট লাগবে, একটা এইটা আর একটা লাগবে এইটা। তো এই পার্টটা আমি যেটা কাটবো এটা একদম সিম্পল। এটা কাটবো হলো এই দেখুন, এটা বসাতে হবে আমাকে এইখানটায়। এখানটা বসাবো আমি, যেহেতু আমি এটার একদম ফিক্সড মাপ দুই ইঞ্চি, এটা একদম ফিক্সড মাপ দুই ইঞ্চি। আর যেহেতু আমি চওড়ায় এটা চার ইঞ্চি কেটেছিলাম, এটাকেও আমাকে চার ইঞ্চি কাটতে হবে। তো এই পট্টিটার কাটিং হলো চার বাই দুই। এটা বসাবো হলো মাথার এইখানটায়, এইখানটায় বসাবো ব্যাক পোর্শনে। এই দেখুন, এই যে বসিয়েছি, এটা এখানে বসালাম। এইবার কাটিং হলো এইটা। এইটা তাহলে কত কাটবো? এইটা কাটবো আমার যে পিলোর সাইজটা হবে, আমার যে পিলোর সাইজ আছে সেই সাইজের আমি আরেকটা কাটিং কাটবো। সাড়ে তিন ইঞ্চি যেহেতু আমার পিলোর মাপ, আমি এটাকে কেটে নেব সাড়ে তিন ইঞ্চি। এই দেখুন, এই দেখুন, এটার মাপ কেটেছি পুরো সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে? আর চওড়ায় তাহলে কত কাটবো? চওড়ায় আমরা চারই কাটবো, যেহেতু আমার চার ইঞ্চি চওড়ায় কেটেছি সবগুলো, এটাকে আমাকে চারে কাটতে হবে। এইবার হলো সেলাইটা। সেলাইটা আপনারা কি করে করবেন? প্রথমে যেটা করব, এই যে ফ্রন্ট পার্টটা আছে না, এই ফ্রন্ট পার্টে আমি এটাকে এখানে বসাবো এরকমভাবে, এরকমভাবে বসাবো। বসিয়ে আগে এখানটা সেলাই করে নেব। দেখুন এখানটা আমি সেলাই করে নিলাম, ঠিক আছে, বোঝাতে পারলাম? এই দেখুন পার্টটা আমি সেলাই করে নিলাম। সেলাই করে এইখানে যে এই পার্টটা রয়েছে না, এই পার্টটাও আপনাদের এরকমভাবে সেলাই করে নিতে হবে। এই যে এরকমভাবে এই পার্টটাকেও আপনাকে একদম পাতলা করে সেলাই করবেন, এতটা চওড়া করবেন না, হ্যাঁ, একদম পাতলা করে এরকমভাবে সেলাই করে নেবেন এই পার্টটা, শুধু সিঙ্গেল এইটুকুনি সেলাই করে নেবেন। আমি কেন সেলাই করলাম না, এখানে না ওই পাড়ের মোটা অংশটা পড়ে গেছে আমার, তাই জন্য আর সেলাই করার আমার প্রয়োজন পড়ছে না। এই দেখুন, যদি আপনারা এটা সেলাই না করেন তাহলে এখান দিয়ে সুতো উঠা শুরু হয়ে যাবে। তো সবথেকে বেটার হয় এখানটা একটুখানি সরু করে ফোল্ড করে একটা সেলাই মেরে দেবেন, হয়ে গেল। এইবার হচ্ছে এই পাটটা, এই পাটটা বসাবেন হলো এইখানটায়, এখানটা বসিয়ে আপনাকে আগে এই দিকটা সেলাই করে নিতে হবে। এখন আমি এই দিকটাও সেলাই করে নিলাম। এই দেখুন, এই দিকটাও সেলাই করে নিলাম, এই দিকটাও সেলাই করে নিলাম। আরেকটা জিনিস বলে দিই, এটা তো আপনাদেরকে বলে দিলাম সেলাই করার জন্য। আপনারা কি করবেন, এইটারও কিন্তু সেলাই করতে হবে, এই পার্টটাও কিন্তু এরকমভাবে সেলাইটা করতে হবে, ঠিক আছে? এইরকমভাবে সেলাইটা করতে হবে। আমি কিন্তু সেলাই করলাম না, তার কারণ হলো এই মোটা অংশটা আমি কাটিংটাই এইভাবে করেছি যাতে মোটা অংশটা আমার এই দিকটা পড়ে। দেখুন মোটা অংশটা এদিকে পড়েছে, তাই জন্য আমার স্টিচ করার আর দরকার নেই। আপনাদের যদি এরকম না পড়ে থাকে আপনারা একদম পাতলা করে এইটাকে হালকা একটা স্টিচ করে নেবেন, বোঝাতে পারলাম? এইবার আমি এটাকে যেহেতু এমব্রয়ডারির কাজ করব তাই জন্য আমি এখানে একটু ড্র শুরু করে দেব। আর যদি নর্মাল ড্র শুরু করে দেন করতে পারেন, আদারওয়াইজ আপনাদের কাছে যদি ট্রেসিং পেপার থাকে বা কার্বন পেপার থাকে সেটা দিয়েও ড্র করতে পারেন। আমি একদম হালকা করে পেন্সিল দিয়ে স্কেচ করব, কারণ কি স্টিচের সময় না অনেক সময় সেটিংয়ে আসে না, তখন ওই স্কেচগুলো থেকে যায় যতক্ষণ না জল দিয়ে ধোয়া হয়। যেহেতু এটা আমার অর্ডারের প্রোডাক্ট আছে, ওরকম স্কেচ এদিক ওদিক হয়ে থাকলে সেটা বাজে লাগবে। একদম হালকা করেই আমি স্কেচ করব। এটা মিডল পোর্শন যেহেতু আমার ফ্রন্টের দিকে আসবে, তাই জন্য আমি এখানে একটা হালকা করে একদম স্কেচ করব। আপনারা হয়তো বুঝতেও পারবেন না। একদম ছোট্ট করে একটা ফ্লাওয়ার বানিয়ে নিলাম। হয়ে গেল আমার স্কেচ কমপ্লিট। এবার আমি এটাকে হ্যান্ড এমব্রয়ডারি করা স্টার্ট করব। এমব্রয়ডারির কাজ কিন্তু আমার পুরো কমপ্লিট। এই দেখুন, এটা পুরো কমপ্লিট হয়ে গেল। এইবার এটাকে স্টিচ করে ফেলবো। এবার যেটা করব, এর ফাইনাল স্টিচ। এটাকে এইভাবে প্রথমে উপরের অংশটাকে এইভাবে রাখবো আর নিচের দিকটা এইভাবে রাখবো, রেখে পুরো অল অ্যারাউন্ড এইভাবে সেলাই হবে, একদম স্কোয়ার। দেখুন আমি পুরো এটাকে স্টিচ করে নিয়েছি, চারদিক দিয়ে ফুল স্টিচ করলাম। করে এবার কি করব, ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ, এই যে কর্নারগুলো আছে না, এই কর্নারগুলোকে একদম এইভাবে কাট করে দেবো। না হলে যখন সোজা করব তখন জিনিসটা কর্নারগুলো মুড়িয়ে থাকবে। এইভাবে কর্নারগুলোকে আমি কাট করে দেবো।
হয়ে গেল। এবার আমি এটাকে সোজা করব। এই দেখুন, এগুলোকে কাট করে দিয়েছিলাম বলে এই কর্নারগুলো বেরিয়েছে, তাও আমি এই কুরুশের ব্যাক সাইডটা দিয়ে এটাকে আমি সোজা করে দেবো। এই দেখুন, এবার আমি এখানে বালিশটা ভরে নেব। দেখুন একদম পারফেক্ট মাপ। দেখুন পিলো একদম রেডি। পিলোটা আমি ভরে নিলাম। এই দেখুন ভেতরে কি সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সকলের ভিডিওটা কতটা হেল্পফুল হলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। নেক্সট ডে দেখা হচ্ছে লাড্ডু গোপাল সেবা নিয়ে বা অন্য কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।